দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি Mehedi Hasan Shiplu, Shiplu Khan vlogs YouTube channel থেকে আপনাদেরকে সুস্বাগতম। আমি এখন আছি তালেপুর মাঠে, ঐতিহাসিক মাঠে। আপনাদেরকে অবগতির জন্য জানানো যাচ্ছে যে তালেপুর প্রগতিশীল যুবক সমিতি, ঐতিহ্যবাহী তালেপুর প্রগতিশীল যুবক সমিতির উদ্যোগে এবং তালেপুর আকবর স্পোর্টিং ক্লাবের আয়োজনে মহান বিজয় দিবস 16 ডিসেম্বর উপলক্ষে এক প্রীতি ব্যাডমিন্টন টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে। ইতিমধ্যে গতকাল উদ্বোধনী খেলা অনুষ্ঠিত হয়েছে, মোট 4টি ম্যাচ হয়েছে। আমি আপনাদেরকে ফেসবুক লাইভ দেখিয়েছিলাম, আজকে ইউটিউব লাইভে আমি যুক্ত হয়েছি। যারা লাইভে আজ যুক্ত হবেন তাদেরকে বলবো যে আপনারা লাইভটি শেয়ার করবেন আর কমেন্টস মাধ্যমে জানাবেন। আমি আপনাদেরকে ব্যাডমিন্টন কোর্টে এখনো খেলা শুরু হয়নি, কিন্তু বর্তমান পরিস্থিতি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চলে যাই, এই যে সামনে দেখতে পাচ্ছেন আপনারা ব্যাডমিন্টন কোর্টে এখানে যারা খেলবে আজকে মূলত তারা এখানে প্রস্তুতি নিয়ে নিচ্ছেন, ঘাম ঝরিয়ে নিচ্ছেন। এখানে ইতিমধ্যেই খেলোয়াড় বৃন্দরা মাঠে প্রবেশ করেছে। ওয়ালাইকুম আসসালাম। ইউটিউব লাইভে আমি এর আগেও এসেছিলাম, তবে এবার একটু বৃহৎ আকারে আসার চেষ্টা করছি। দর্শক সাপোর্ট করবেন আমাকে, ভিডিওটি শেয়ার করবেন। একটু পরে খেলা শুরু হয়। আমি খেলার শুরুর আগের পরিবেশটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
দর্শক, আবার লাইভে ফিরে আসবো খেলা শুরু হওয়ার সাথে সাথে। আশা করি আপনারা যুক্ত হবেন লাইভটিতে।
হ্যাঁ, ভালো আছো।
দর্শক, আশা করছি লাইভটি আপনাদের অনেক ভালো লাগছে। আমি তালেপুর মাঠে আছি, ঐতিহ্যবাহী তালেপুর আকবর স্পোর্টিং ক্লাবের উদ্যোগে এবং তালেপুর প্রগতিশীল যুবক সমিতির উদ্যোগে এবং তালেপুর আকবর স্পোর্টিং ক্লাবের আয়োজনে ব্যাডমিন্টন টুর্নামেন্ট 16 ডিসেম্বর উপলক্ষে খেলা একটু পরে শুরু হবে। দর্শক বন্ধুদের আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা মাঠে চলে আসুন এবং খেলাটি উপভোগ করুন মাঠে এসে। খেলা শুরুর সাথে সাথে আবার আমি লাইভে আসবো Shiplu Khan Vlogs YouTube channel এবং Shiplu Khan Vlogs Facebook চ্যানেলের মাধ্যমে আপনারা চোখ রাখবেন খেলার লাইভ দেখার জন্য।
আলা কইলে পশ্চিম মেরা লইছি।
আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শিপলু খান ব্লগসের সাথে থাকবেন।
লেট বেটা, কোনো বহা বই নাই। মার। সবাই বলা, সবাই বলা। দৌড়া সুন্দর।
এবারে মার জোরে। এই শালা কি টুকটা টুকটা করতে ভাই টুকটা খেলা দেখি করছে। মার। ওই যে মার জুতে মার। মার। আবার আমার মাথা ফাটা হালাইছ না লাগে। হ্যাঁ ওই যে আবার টুকটা মার, জুতে মার। এই জায়গায় জোরে মারুন লাগবো, টুকটা চলবো না।
কি ঠিক আছে, ভালো আছে।
একটা টুকাইবো না এদিকে।
তো বাইক তো বাইক যায়
এই যে দেখছস,
হ্যাঁ।
মা কি হুদা আমার বাইরে গলি গেল।
হ্যাঁ।
তোমার লাই খেলে আমি হরান হয়ে গেছি।
এই যে দর্শকরা আসছে এখানে।
সিঙ্গেল খেললে কেউ হেরানো নেবো না।
এই খেলা দেখতে আসছো? হ্যাঁ, সামনে আসো।
ভালো খেলা, মার জুতে। আর ফাইট করো কোনো আর ডিম মাইর। ওই দেখছস না কি প্লেয়ার দেখছস? কার এলিভেন।